দারুণ ব্যাটিংয়ে Shariful Islam দেখালেন চমক, জিতিয়ে দিলেন বাংলাদেশকে। আর তাই তো নুরুল হাসান সোহান শরীফুলের সামনে মাথা নুইয়ে কুর্নিশ করলেন। তোকে সম্মান দিতেই হয়, মাথা নিচু করে সম্মান জানিয়ে শরীফুলকে বুকে টেনে নিলেন সোহান। সত্যিই অসাধারণ জয় বাংলাদেশের জন্য। আর এই জয়ে এক ম্যাচ হাতে রেখে টি টোয়েন্টি সিরিজ জয় করল বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে। যে জাকির আলী এবং শামীম হোসেনের প্রতি বিরক্ত ভক্ত সমর্থকরা, সেই জাকির আলী এবং শামীম হোসেনের ব্যাটে ঘুরে দাঁড়িয়েছে এদিন বাংলাদেশ। শুরুতেই মুখ থুবড়ে পড়া বাংলাদেশকে টেনে নিয়ে গেছেন এই দুই ব্যাটারি। তাদের দুর্দান্ত পার্টনারশিপেই মূলত এই জয় পেয়েছে বাংলাদেশ। উল্লেখ্য, এদিন প্রথমে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। বাংলাদেশের বোলিং তোপে এদিন নির্ধারিত বিশ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো সাতচল্লিশ রান সংগ্রহ করে আফগানিস্তান। জবাবে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। আগের ম্যাচে দুর্দান্ত পার্টনারশিপ করা দুই ওপেনার এদিন ফিরেছেন মাত্র দুই রান এবং তিন রান করে। মাত্র ষোলো রানের মধ্যে দুই উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় বাংলাদেশ। এদিন দুর্দান্ত শুরু করেও শেষ পর্যন্ত মাত্র আঠারো রান করে প্যাভিলিয়নে ফিরতে হয়েছে সাইফ হাসানকে। এরপর উইকেটে এসে দারুণ মারমুখী ভঙ্গিতে খেলতে থাকে জাকির আলী অনিক এবং শামীম পাটোয়ারি। তবে এদিনের রশিদ খানের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে চব্বিশ বলে বত্রিশ রানের ইনিংস খেলে প্যাভিলিয়নে ফিরেন জাকির আলী। ঠিক এরপরেই ফিরে যান শামীম হোসেন। বাইশ বলে তেত্রিশ রানের ইনিংস খেলেন তিনি। এরপরে রীতিমতো উইকেট পড়তে থাকে বাংলাদেশের। সবাই ভেবে নিয়েছিল হয়তো এ ম্যাচ জিততে পারবে না কোনোভাবেই, কিন্তু ম্যাজিক দেখালেন গেম চেঞ্জার নুরুল হাসান সোহান। উনিশতম ওভারে নুরুল ইসলামের প্রথম বলেই পঁচানব্বই মিটারের এক বিশাল ছক্কা হাঁকান সোহান। এরপর দুর্দান্ত ক্যামিও ব্যাটিং শরীফুলের। বাউন্ডারি হাঁকিয়ে বাংলাদেশ দলকে জিতিয়ে রীতিমতো তিনিও জানিয়ে দিলেন যে আমিও ব্যাটিং করতে পারি। আর শেষমেশ আফগানিস্তানের বিপক্ষে এক ম্যাচ হাতে রেখে টি টোয়েন্টি সিরিজ জয় করল টাইগাররা।